নমস্কার সকলকে। তো আজকে আমি আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর সকলকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো তাই আজকে আমি যাচ্ছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। তো পথেই আছি, দেখতে পাচ্ছ শিলিগুড়ি শহরে। তো ইসকন মন্দিরের দূরত্ব শিলিগুড়ি জংশন থেকে প্রায় পাঁচ কিমি আর এনজিপি থেকে প্রায় সাত কিমি। তো সেখান থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে। তো সেখান থেকে গাড়ি ধরে তোমরা গীতালপাড়ায় চলে আসবে, সেখানেই ইসকন মন্দির। তো আমরা প্রায় ইসকন মন্দিরে চলে এসেছি, কারণ আমরা গাড়ি রিজার্ভ করেই এখানে এসেছিলাম ইসকন মন্দিরে। তো এবার আমরা এই বড় গেটটি দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তা আমরা সন্ধ্যার দিকে মন্দিরে প্রবেশ করেছিলাম। তো দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকাই ছিল। তো চলো এবার মন্দিরের আশেপাশে এবং চারপাশের ভিউটা ঘুরে দেখাবো এবং মন্দিরের ভেতরে যে কীর্তন অনুষ্ঠান হচ্ছে সেই ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। এই মন্দির তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনে আমরা আছি। তো এবার মন্দিরের সামনেটা ঘুরে তারপর সিঁড়ি দিয়ে উপরে মন্দিরের ভেতরে চলে যাব, তারপর তোমাদেরকে সেখানের ভিউটি তুলে ধরবো। তা এবার মন্দিরের চারপাশের ভিউটি তোমরা উপভোগ করে নাও। ভারতে প্রায় চল্লিশটি ইসকন মন্দির আছে। তো এখানে একটি আছে শিলিগুড়িতে, আর যেটা সদর দপ্তর একদম মেন হেড সেটা হচ্ছে মায়াপুর নবদ্বীপ। তো সেই মায়াপুর মন্দিরেও যাব এবং তোমাদেরকে তুলে ধরবো ভিডিওটির মাধ্যমে এবং ঘুরে দেখাবো মায়াপুর মন্দিরটি। তো আজকে শিলিগুড়ি ইসকন মন্দিরটি ঘুরে নাও। আর ভিতরে দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম কীর্তন হচ্ছে, উপরে দেওয়ালে কত সুন্দর ছবি আঁকা, সামনেই রাধা মাধবের মন্দির, পেছনে দেখতে পাচ্ছ কত সুন্দর।
তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো এবার মন্দির থেকে বেরিয়ে চলো মন্দিরের আশেপাশের ভিউটি তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। আর এখানে দুপুরবেলা এবং সকালবেলা ভোগ প্রসাদ বিতরণ করা হয়, তো টিকিট কেটে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এছাড়া রাতে এখানে থাকার ব্যবস্থা আছে, তো তোমরা যোগাযোগ করে এখানে থাকতেও পারবে। তো এবার আমরা একটু মন্দিরের বাঁ পাশ দিয়ে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছ সামনে আরো মন্দির আছে, তো মন্দিরগুলো বন্ধ আছে, তো সেই মন্দিরগুলো তো আর যাওয়া হলো না যেহেতু বন্ধ আছে। তো এবার মন্দিরের পেছনটা ঘুরে তারপর বেরিয়ে পড়বো। আর ভিডিওটা আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করলেও তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে।